মোহতারাম হাজিরিন, পয়েন্ট নাম্বার 5, আমানতদারিতা বরকত লাভের উপায়। আমানতদারিতা কিসের উপায়? বরকত বা কল্যাণ লাভের উপায়। আল আমানাতু ওয়াসিলাতুন লিল হুসুলি আলাল বারাকাত। আমানতদারিতা হচ্ছে কল্যাণ বা বরকত লাভের উপায়। যদি আপনি আমানতদারিতা রক্ষা করেন, আল্লাহ আপনার সেই জিনিসের মধ্যে বরকত দিবেন। যদি আপনি যথাযথ আমানতদারিতা রক্ষা করেন, ছেলে মেয়ে, স্ত্রী, বিবি বাচ্চা, পরিবার পরিজন, তাদের হক আদায় করবেন, আল্লাহ এখানে বারাকা দান করবেন। আপনি আপনার সম্পদের হক আদায় করবেন, আপনি ওসর দিবেন, অর্পিত সম্পদের যাকাত দিবেন, আল্লাহ এখানে আপনার বারাকা দান করবেন। ইবাদত বন্দেগীর ক্ষেত্রে আল্লাহর হক আদায় করবেন, আল্লাহ আপনাকে এখানে সওয়াব বৃদ্ধি করে দিবেন। এরকম করে প্রতিটি সেক্টরে যদি আমরা যথাযথ হক আদায় করে সেই কাজটুকু করি, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রত্যেকটি কাজের ভিতরে কল্যাণ বারাকাত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিধি মোতাবেক আমাদের আমানতদারিতা রক্ষা করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। জান্নাত কে পেতে না চায়? গতদিন বলেছিলাম কোন এক বক্তৃতায় যে হুজিবাতিন নারু বিশাহাওয়া, জাহান্নামকে সাজানো হয়েছে আপনার কামনা বাসনা দ্বারা, আর ওয়াহুজিবাতিল জান্নাতু বিল মাকারে, আর জান্নাতকে আল্লাহ সাজিয়েছেন কষ্ট এবং ক্লেশ দ্বারা। কেউ যদি জাহান্নামে যেতে চায়, তার কাছে দুনিয়াটাই হবে সুশোভিত। এখানে আপনাকে কষ্ট ক্লেশ করতে হবে না, আনন্দ, কামনা, বাসনা, ইচ্ছা, যেভাবে মন চাই ফুর্তি করে আপনি যদি দুনিয়াতে চলেন, তাহলে আপনার জন্য জাহান্নাম। কারণ জাহান্নামকে আল্লাহ তৈরি করেছেন আশা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, ব্যক্তি পূজা এবং বিলাসিতার দ্বারা। যারা এটাকে ভোগ করবে তাদের দুনিয়ায় সবকিছু শেষ, আখেরাতে তাদের জন্য কোনো অংশ নাই। আর অহুজিবাতিল জান্নাতু বিল মাকারে, আর জান্নাতকে আল্লাহ সাজিয়েছেন কষ্ট ক্লেশ দ্বারা। দুনিয়াতে যে যত কষ্ট করবে, যে যত ত্যাগ স্বীকার করবে, যে যত দুনিয়াকে ছোট মনে করে, কারাগার মনে করে নিজের ইচ্ছায় চলবে না, নিজের প্রবৃত্তির অনুসরণ করবে না, আল্লাহ এবং তার রাসূলকেই একমাত্র আদর্শ হিসেবে গ্রহণ করবে, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক নিজের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনকে পরিচালিত করবে, তাহলে দেখবেন আপনি মদ খেতে পারবেন না, আপনি ব্যভিচার করতে পারবেন না, আপনি পাপাচার করতে পারবেন না, সুদ খেতে পারবেন না, ঘুষ খেতে পারবেন না, মানুষ হত্যা করতে পারবেন না, আপনার মনের ইচ্ছা মতো আপনি চলতে পারবেন না, যেখানে যাবেন সেখানে আপনাকে বাধার সম্মুখীন হতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যম দিয়ে বলছেন যে আদ-দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কারাগার। কারাগারে মন যা চায় তা যেমন আসামি করতে পারেন না, ঠিক এই দুনিয়াতেও যদি আপনি মনে করেন আমি আল্লাহর হুকুমের গোলামি করি, আমি আল্লাহর হুকুমকে মানার চেষ্টা করি, তখন আপনার এই দুনিয়াটা, এই সুশোভিত সুজলা সুফলা শস্য শ্যামলা পৃথিবীটা হবে জাহান্নামের মতো অনেকটা কষ্টের জায়গা।
সুতরাং এইটাকে যদি আপনি বিল্ড আপ করতে পারেন, এটাকে যদি আপনি গ্রহণ করতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হুজিবাতিল জান্নাতু বিল মাকারে, জান্নাতকে আল্লাহ সৃষ্টি করেছেন, সাজিয়েছেন, গুছিয়েছেন কষ্ট ক্লেশ দ্বারা, ত্যাগের দ্বারা। এই ত্যাগ যদি আপনি করতে পারেন তাহলে আপনার জন্য দুনিয়াও কল্যাণ, আখিরাতও কল্যাণকর। সম্মানিত সাথী এবং বন্ধুগণ, এজন্য আমানতদারিতা one of kind of জান্নাত, আল্লাহর জান্নাত লাভের যতগুলো মাধ্যম রয়েছে তার মধ্যে অন্যতম একটি মাধ্যম হচ্ছে আমানতদারিতা। কেউ যদি আমানতদারিতাকে যথাযথভাবে রক্ষা করে, আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে জান্নাত দিবেন। আল আমানাতু মুজিবাতুন লিল জান্নাহ, আমানতদারিতা জান্নাত লাভের একটি মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজমানু লি সিত্তাম মিন আনফুসিকুম, ইজমানু লি সিত্তান, এই সাহাবীরা, ইজমানু, তোমরা আমার কাছে জামিনদার হও, সিত্তাম মিন আনফুসিকুম, তোমাদের নিজেদের ছয়টি জিনিসের বিষয়ে। শোনো, যদি তোমরা দুনিয়ার জীবনে ছয়টি জিনিসের আমানতদারিতা, ছয়টা জিনিসের জিম্মাদারি আমার কাছে নিশ্চিত করো যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কথা দিচ্ছি, এই ছয়টি জিনিসের আমি অপব্যবহার করব না, এই ছয়টি জিনিসের সঠিক ব্যবহার করব, এই ছয়টি জিনিসকে আমি বেঁচে চলবো, এই ছয়টি পাপ কাজ থেকে নিজেকে আমি দূরে রাখবো। এই জিম্মাদারি যদি তোমরা নেও, এর দায়িত্ব যদি তোমরা নেও, তাহলে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিচ্ছি, আজমাল্লাকুমুল জান্নাহ, আমি তোমাদেরকে জান্নাত নিশ্চিত করাবোই করাবো ইনশাআল্লাহ।